এই যে ঈদের দিনে ঈদ মিছিল হলো, আসলে এটা কি আসলে ঈদ মিছিল ছিল নাকি মঙ্গল শোভাযাত্রা ছিল, সেটা তো বোঝার কোনো উপায় নেই। এখানে দেখেন আপনারা সরাসরি মূর্তির ব্যবহার করা হয়েছে। আসলে এটা কি আমাদের ইসলামিক কালচার নাকি বাঙালি সাংস্কৃতিক কালচার? আমি রিসেন্টলি যে ভিডিওটা বানিয়েছিলাম যে ছায়ানট নিয়ে, যাদের ভিন্ন একটা ধর্ম ব্যবস্থা আছে, আর তারপরে আমাদের দেশে যে মঙ্গল শোভাযাত্রা নামে যেটা চলে আর কি, হিন্দুদের যে ধর্মীয় কালচার চলে সেটা বাঙালি কালচার বলে চালিয়ে দেওয়া হয়। এবারের ঈদ মিছিলে কি সেটাই ঘটলো? আসলে এটা কি কোনো মুসলিম সংস্কৃতির অংশ এরকমের মূর্তি করে? মানে দেখেন আপনারা ভাই, আমাদের ভেতরে মুসলিমদের ভেতরে কীভাবে সুপ্তভাবে অন্য ধর্মের কালচার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ভাই মঙ্গল শোভাযাত্রা, এটা তো মানে এটা যদিও আমাদের কোনো ধর্মীয় বিষয় না, এটা কিন্তু হিন্দুদের সাথে অনেকটাই রিলেটেড। বাঙালি কালচার অনেকটাই হিন্দুদের থেকে আসছে, হিন্দু ধর্মাবলীর সাথে সাদৃশ্যপূর্ণ। ঠিক সেই বিষয়টা দেখেন এবারের ঈদ মিছিলে মং কি মোগলদের আমলের যে ঈদ মিছিল হইতো ওইটার সাথে ওই রকম করতে চাইছে। যাক ভালো, ঈদ মিছিল করবে, কিন্তু সেখানে ভাই মূর্তির ব্যবহার কেন ভাই? ইসলামে কি মূর্তির ব্যবহার আছে কোনো জায়গায়? এটা সম্পূর্ণ হিন্দুদের কালচার, এটা হিন্দু কালচারের সাথে যায়। আমার তো মনে হইতেছে এখানে ঈদ মিছিলের পরিবর্তে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে। এটা তো হিন্দুদের কালচার ভাই, এটা তো বাঙালি সংস্কৃতি নামে চালাই দেওয়া হয়, যেটা যেটা আমরা করি পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা নামে। ভাই মানে আমি বুঝতে পারতেছি না যে এইগুলোর কি প্রতিবাদ করার মতো কোনো মানুষ ছিল না।